এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% air proof, water proof. এটা খুব কোয়ালিটিফুল জিনিস, আপনি দেখেন খুবই শেরফা সিস্টেমে থাকবে।
ওয়াও, ভেতরটা দেখেন, সেই টুপিটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
এটা এইভাবে পরে এইভাবে পরতে পারবেন যাতে বরফ টরফ না পড়ে, এবং এটা চাইলে খুলেও রাখতে পারবেন।
এই যে দেখেন দর্শক, পানি দিয়ে দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ কত জোরে পানি আমরা মারলাম।
দেখছেন, ঝাড়া দিবেন পানি পড়ে যাবে, এক ফোঁটা পানিও কিন্তু ঢুকবে না।
হ্যাঁ, এই যে পাখির পালকের, এটা কিন্তু খুব ভাইরাল একটা জ্যাকেট,
খুব ভাইরাল এবং খুব কোয়ালিটিফুল জ্যাকেট। ভিতরে সব দিক দিয়ে আপনি ওয়াইকে জিপার থাকবে। যারা বাইক টাইক চালান, ট্যুর দেন, শীতের মধ্যে ঠান্ডা বেশি, তাদের জন্য মূলত এটা সম্পূর্ণ air proof, snow proof, water proof. এবং লেডিসের যে স্টাইলটা আপনার সে কার্ভ শেপ থাকবে, ফুল বডি শেরফ, এটা -25-30 নর্মালি কাভারেজ ক্ষমতা রাখে, সম্পূর্ণ এয়ার প্রুফ, waterproof.
একটু চাপানো থাকে আর কি। ওরে দেখেন রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে শীতের কালেকশন দেখাবো, শীতের A to Z, একবারে পা থেকে মাথা পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট, এবং এগুলো একটু কোয়ালিটি প্রোডাক্ট। যারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন UPDATE JACKET COLLECTION, ঢাকার বঙ্গবাজারের একবারে পাশেই, যেই মার্কেট আসলে পুড়ে গিয়েছিল এটা ঠিক পাশেই এনেসকো মার্কেট বলে, এনেসকো লিফটের চারে আসবেন। দোকান নাম্বার হচ্ছে রবিন ভাই আপনাদের 3 নাম্বার।
আমাদের 3 নাম্বার দোকান, হ্যাঁ, update jacket collection.
আচ্ছা, Update jacket collection, আপনারা চাইলে সকল ধরনের জ্যাকেট নিতে পারবেন। আপনার বাচ্চার জ্যাকেট দরকার চলে আসেন, আপনার নিজের জন্য দরকার চলে আসেন, আপনার বোনের জন্য, মায়ের জন্য, ওয়াইফের জন্য, যার জন্য জ্যাকেট লাগে আপনারা হচ্ছে মাইনাসে চলে যাবেন। অনেকে বাংলাদেশ থেকে একবারে ফুল ফ্যামিলি ইউরোপে চলে যাবে, আপনারা তাদের কাছ থেকে এক জায়গায় সবকিছু পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চাইলে চলে আসতে পারেন।
পেয়ে যাবেন।
তো আজকে কি কি কালেকশন আছে পুরো ভিডিও জুড়ে রবিন ভাই আমাদের সাথে রয়েছে, হেল্প করবে। কথা বাড়াচ্ছি না দর্শক, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম সেই পরিচিত শোরুম UPDATE JACKET কালেকশনে। যারা 12 মাস ব্র্যান্ডের কালেকশনগুলো নিতে চান, এখানে সকল ধরনের প্রোডাক্ট শীতের একবারে পা থেকে মাথা পর্যন্ত সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন এবং খুব রিজনেবল প্রাইসে থাকবে আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা বিস্তারিত জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে রবিন ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেক কালেকশন দেখছি ভাই, তো এবারে শীতের তো মোটামুটি হিউজ কালেকশন আছে।
জি ভাই, এইবারে শীতের সবচেয়ে বেস্ট কালেকশন ইনশাআল্লাহ আমাদের শোরুমে আছে, ইনশাআল্লাহ
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে দেখছে ভাই, তারা তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন, ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন?
নিতে পারবেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আছে, আমরা সুন্দরবন কুরিয়ার থেকে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এক এক করে দেখাবো। মেন্সের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন আছে, লেডিস কালেকশন আছে। শুরুতে আজকে কি কালেকশন দিয়ে শুরু করবেন রবিন ভাই?
শুরুতে আজকে সেই ভাইরাল নর্থ ফেজের মাইনাসের যে জ্যাকেটটা সেটা দিয়ে শুরু করবো আজকে। সেটা হচ্ছে নর্থ ফেজের পাখির পালকের যে জ্যাকেটগুলো,
আচ্ছা, পাখির পালকের, এটা কিন্তু খুব ভাইরাল একটা জ্যাকেট।
খুব ভাইরাল এবং খুব কোয়ালিটিফুল জ্যাকেট। আপনি দেখেন ভেতরটা আমি একটু দেখাই, খুব কোয়ালিটিফুল জিনিস, খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ভেতরে সব দিক দিয়ে আপনার ওয়াইকে জিপার থাকবে এবং ব্র্যান্ডের যে সিমটম সেটাও এখানে থাকবে।
সব দেয়া আছে।
এটা 5-6টা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্লুর মধ্যে,
আচ্ছা, এই নর্থ ফেসের পাখির পালকের এই যে হোয়াইট কালারটা আছে, সাইজ অ্যাভেলেবেল আছে তো ভাই?
হ্যাঁ এই হোয়াইট কালার একটা আছে, এটা আমি একটু সাইজ অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আমি তবে সাজেস্ট করি সরাসরি দোকানে চলে আসবেন, শোরুমে এসে দেখে পরে তারপর আপনার নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনাদের
আমি
মানে নিজে পরে নিলে হয় কি নিজের একটা ফিল, মনের তৃপ্তিটা কিন্তু পরিপূর্ণ হয়।
ফিল। তারপর শোরুমে আসলে অনেক ধরনের ব্রাইট কালেকশন আছে, 10টা দেখে একটা নেওয়ার সুযোগও থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন।
আর যারা একেবারেই না আসতে পারবেন সেক্ষেত্রে ইমার্জেন্সি ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা জ্যাকেট।
এটার কালারটা দেখেন, এই যে কালোর মধ্যে,
এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
এটার মধ্যে 3-4টা কোয়ালিটি আছে বড় ভাই।
আচ্ছা
নর্থ ফেজের মধ্যে 4-5টা কোয়ালিটি আছে, যেটা পাখির পালক অথেন্টিক সেটা হচ্ছে ডিসকাউন্টে 3500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেগুলো আছে একটু নর্মাল ফাইবারের বা ফেদারের ভিতরে একটু নর্মাল, সেগুলো 2000 টাকা থেকে শুরু, 2000 2200 অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
ফেদারের গুলো নিলে কিন্তু কম, মানে আপনারা মানে একটু কোয়ালিটি নেবেন, আর যদি ফাইবারের গুলো নেন কম কিন্তু পাবেন।
কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কমে নিতে পারবেন। এগুলা -25-30 নর্মালি কাভারেজ ক্ষমতা আছে, যারা নেন তারা তো জানে না, যারা নিবেন তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যারা স্টুডেন্ট বিষয়ে ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য মূলত।
ওকে, মাইনাস যতই হোক বিদেশে চলে যাচ্ছেন, হ্যাঁ আপনারা এটা দেখতে পারেন, এটা -20-30 হলেও সমস্যা নাই।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল 3500 টাকা যদি এই ফেদারের অথেন্টিকটা নেন।
আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা আপনারা অথেন্টিকটা নিলে।
আবার এটার মধ্যে একটা আছে ফাইবারের, সেই ক্ষেত্রে আপনি কমে যাবে প্রাইস 2500, 2600।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইবারের গুলো আপনাকে অত ভালো দিবে না কিন্তু।
না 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 না, ভালো জিনিসটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার,
অনেকেই তো ভুল ধারণা আছে যে বাংলাদেশ থেকে নিলে কাজ হয় না, কিন্তু দেখা গেছে অনেকে জিনিস চিনে না, লোকাল নিয়ে যায়।
আচ্ছা
সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ ভালো জিনিসটা নিতে পারবেন।
আসলে হয় কি আপনি চিনতে যদি জানেন তাইলে ভালো জিনিসটা নিলে কাজ হবেই।
রাইট রাইট রাইট, ভালো জিনিসটা নিতে হবে, নিলে ইনশাল্লাহ কাজ 100% কাজ করবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, ওকে, হবে। আচ্ছা, কারণ বাইরে গেলে এই জ্যাকেটগুলো কিন্তু 7-8 হাজার টাকা, 10,000 টাকা দিয়ে কিনতে হবে আপনাকে।
কিনতে হবে। জি,
তো রবিন ভাই, এরপরে কি দেখাবেন?
এবার দেখাবো হচ্ছে সেই ভাইরাল বন্ডেডের ভিতরে পেডিংয়ের যে জ্যাকেটটা, এটা -20-25-এ নর্মালি পরা যায়।
আচ্ছা
তাছাড়াও বাংলাদেশে যারা বাইক টাইক চালান উত্তরবঙ্গে বা যে জায়গাতে বেশি ঠান্ডা পড়ে সেই ক্ষেত্রে বাইকারদের জন্য স্পেশাল এই জ্যাকেটগুলো। আমি একটু একটা একটা জিনিস একটু ট্রায়াল দিয়ে দেখাই, এটা লুকিংটা এবং ফিটিংসটা কীরকম।
আচ্ছা, স্পেশালি বাইকারদের জন্য।
এটা 4টা কালার অ্যাভেলেবেল পাবেন এবং স্মল থেকে XXL পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অ্যাভেলেবেল। এটা হচ্ছে Biker specialist.
আচ্ছা আচ্ছা, ওকে, যারা বাইক,
এটা সারা বাংলাদেশে যারা বাইক টাইক চালান, ট্যুর দেন, শীতের মধ্যে ঠান্ডা বেশি, তাদের জন্য মূলত এটা সম্পূর্ণ air proof, snow proof, waterproof, ঠিক আছে? এটা ডাস্ট প্রুফ, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন ফিটিংসটা, দেখছেন বাইকার লুক এবং খুবই অথেন্টিক, 100% কোয়ালিটিফুল।
খুবই পারফেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 4টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এই যে ব্ল্যাক আছে এটার।
ব্ল্যাক আছে, এটা বিস্কিট কালার আছে, তারপর অ্যাশ কালার আছে, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, বিস্কিট কালার আছে। প্রাইস কেমন হবে এটার ভাই?
এটা অথেন্টিক সুপার ইনটেক, সুপার ইনটেকটার প্রাইস পড়বে 2800 টাকা ফিক্সড।
আচ্ছা, 2800 টাকা। আচ্ছা আচ্ছা, লোকালও আছে।
আর যদি এটার মধ্যে আবার বি ক্লাসও আছে, হ্যাঁ লোকাল না, এটার মধ্যে একটু সমস্যার মাল আছে, এগুলো আবার একটু তুলনামূলক কম
আচ্ছা, মানে আপনারা ফ্রেশ প্রোডাক্টগুলোই কিন্তু আপডেটে পাবেন। আচ্ছা, আপনাদের শোরুমে যদি রবিন ভাই, শোরুমের লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন।
পাবেন ইনশাল্লাহ, সুপার কোয়ালিটি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে dhaka বঙ্গবাজার, এটা আগুনে পুড়ে গেছে সেই ভাইরাল যে বঙ্গবাজার, তার ঠিক পাশের বিল্ডিং অ্যানেসকো টাওয়ারের লিফটের 4-এ UPDATE JACKET COLLECTION, দোকান নাম্বার হচ্ছে 3 নাম্বার দোকান।
হ্যাঁ, আচ্ছা, 3। আর দোকানটা বন্ধ থাকে কবে আপনাদের?
শুক্রবার, আমাদের শুক্রবার বন্ধ থাকে, হ্যাঁ প্রতিদিন খোলা থাকে 10:30 থেকে, সকাল 10:30 10টা থেকে আপনার রাত 9টা পর্যন্ত প্রতিদিন পাবেন আমাদের ইনশাআল্লাহ, 12 মাস, 12 মাস।
শুক্রবার ছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত? 9টা পর্যন্ত কিন্তু খোলা রয়েছে। আচ্ছা আচ্ছা, তো আমরা এটা বন্ডেডেরটা দেখালাম, এটা 4টা কালার আছে।
এটা কোয়ালিটিটা আরেকবার একটু দেখেন, ভেতরটা দেখেন, অনেকেই বারবার বলে ভেতরটা একটু দেখেন, এই জন্য ভিডিওতে ভালো করে ভেতরে পকেট সিস্টেম থাকবে, 100% অথেন্টিক এবং এক্সপোর্টের জন্য 100% অথেন্টিক এবং সুপার কোয়ালিটি 1x1 পলি করা
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের এটা। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা চাইলে নিতে পারেন।
নিতে পারবেন।
তো ভাই এরপরে কি দেখাবেন?
এরপর হচ্ছে সেই ভাইরাল প্রাডার জ্যাকেট, অথেন্টিক যেটা এক্সপোর্ট গার্মেন্টসের অথেন্টিক যে জ্যাকেটটা সেটাই দেখাবে এইটা। এটা হচ্ছে প্রাডার খুবই হাই কোয়ালিটি এবং সুপার কোয়ালিটি, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রাডা কিন্তু এখানে দেখেন সব কিন্তু সুন্দর করে কেয়ার লেভেল দেওয়া আছে।
হ্যাঁ, কেয়ার লেভেল থাকবে, রিপিট বাটনও থাকবে এবং আপনার ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা
এই প্রাডার মধ্যে অলরেডি ফ্রেশ অর্ডার মাল চলে আসছে মার্কেটে, অলরেডি চলে আসছে। এটার প্রাইস ছিল 4200, 4000, এখন আমাদের ডিসকাউন্ট নিতে পারবেন 3400 টাকা।
আচ্ছা,
অনেকেই প্রশ্ন করেন ভাই অনলাইনে দেখি আরও কম প্রাইস বা আরও অনেকেও অনেক ধরনের কথা বলেন।
3400 টাকা। হ্যাঁ, আসলে লোকা মানে যেগুলো একটু
এখন বিষয়টা হচ্ছে আপনি সরাসরি এসে যখন দেখবেন তখন কোয়ালিটি আপনি জাস্টিফাই করতে পারবেন, হ্যাঁ ভালো লাগবে না।
ওই কম দামিটা আর ভাল লাগবে না আপনার।
আবার দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই রুমে বসে ভিডিও করে, ধরেন 12 পিস মাল আমাদের কাছ থেকে কিনে নিল, সে রুমে বসে ইউটিউবিং করে, করার পরে সে প্রথমে দাম নিয়ে বিক্রি করে, লাস্টে 2-3 পিস থাকে সেগুলো ডিসকাউন্টে সে বিক্রি করা শুরু করে, তখন আপনার অর্ডার করলে কি সাইজ পাবেন না অ্যাভেলেবেল।
আচ্ছা, বিক্রি করে। আচ্ছা,
সেই সব প্রোডাক্টের সাথে আমাদের তুলনা করলে হবে না।
হবে না।
আমাদের কিন্তু অথেন্টিক এবং 12 মাসের শোরুম এটা আমাদের একটা গুডওয়েল আছে, আমরা চাইলেই উল্টাপাল্টা করতে পারি না। আর আমাদের সাথে আমরা কাস্টমারকে একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
তার মানে এটা এখন ডিসকাউন্ট দিয়ে আপনারা দিচ্ছেন হচ্ছে মাত্র
3400 টাকা, অথেন্টিক সুপার কোয়ালিটির। এটা 5টা কালার অ্যাভেলেবেল পাবেন। আমি একটা পরে আছে হচ্ছে অলিভ কালার, আর হচ্ছে ব্লু কালারটা পাবেন, এছাড়াও পাবেন হচ্ছে off white colour.
অলিভ কালার, Off white colour আছে।
এগুলো হ্যাঁ, এগুলো সুপার অথেন্টিক। আপনি একটু কাছে আসেন, আসলে ক্যামেরায় দেখলে কতটুকু বোঝা যাচ্ছে, বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
বাস্তবে আসলে হ্যান্ড ফিল যখন নেবেন
তখন আপনারা বুঝতে পারবেন যে জিনিস কি। লেডিসের যে কালেকশনগুলো দেখাবো এগুলা খুবই অথেন্টিক এবং কালারফুল জিনিস।
চলে যাবে অনেকে।
এই এটা হচ্ছে নর্থ ফেসের মধ্যে সেমি লং স্টাইলের, এবং লেডিসের যে স্টাইলটা আপনার সে কার্ভ শেপ থাকবে এবং এটা টুপিও খুলতে পারবে এবং ফাড়ও খোলার সিস্টেমটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েরা একটু সেমি লং, একটু চাপানো থাকে আর কি। আচ্ছা,
আবার ছোট বড় করতে পারবে। ভেতরটা একটু দেখাই, এটা ফুল বডি শেরফা, ফুল বডি শেরফা।
ও রে দেখেন
এটা -25-30 নর্মালি কাভারেজ ক্ষমতা রাখে, সম্পূর্ণ এয়ার প্রুফ waterproof.
রাখে।
এটার মধ্যে একটা কালার হবে, এই একটা কালার হবে হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। নর্থ ফেসের পিঙ্ক কালারের ভেতরে
হ্যাঁ, এগুলো দেখতে দেখতে মাথায় চলে আসে প্রাইস রেঞ্জটা কীরকম হতে পারে। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে লেডিস জ্যাকেট 2000 টাকা থেকে শুরু করে, তবে অথেন্টিক আছে, এগুলো সরাসরি এসে দেখতে হবে।
কেমন হ্যাঁ শুরু।
এখানে এক একটা কাপড় কোয়ালিটি এক এক রকম হবে।
এগুলো তো লংও আছে আপনাদের।
হ্যাঁ, এগুলো লংও আছে, এগুলোর প্রাইস রেঞ্জ শুরু 2000 টাকা, কিন্তু এগুলা আপনার ডিসকাউন্টে নিতে পারেন 2800 টাকায়, ঠিক আছে?
এই নর্থ ফেসের এগুলোর দাম হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা। কিন্তু লেডিস জ্যাকেট আপনার 2000 টাকা থেকে শুরু, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 2000 টাকাও আছে, আপনারা নিতে পারবেন।
এই নর্থ ফেসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, সরাসরি এসে দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা ফুল হোয়াইট।
হ্যাঁ, এই তো কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, আরও অনেক কালার অনেক ডিজাইন আছে, অবশ্যই আসবেন শোরুমে আসবেন, এসে দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে ব্লু কালারের ভেতরে হালকা। তো নেক্সট আরো কিছু জ্যাকেট আছে, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এইটা হচ্ছে ক্যালভিনের লেডিস জ্যাকেট। অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন, যাদের গ্রাম সাইড অনেক বেশি ঠান্ডা থাকে, শীতের জন্য টেনশন করছেন, মার জন্য, ওয়াইফের জন্য, বোনের জন্য নেবেন, তারা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের সুবিধাটা রাখছি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, কোনো সমস্যা নেই।
ওরে সুন্দর একটা জ্যাকেট,
কোয়ালিটি দেখেন, যারা একটু লং স্টাইলে নিতে চান তাদের জন্য হাঁটু পর্যন্ত চলে আসবে।
এটা হাঁটু পর্যন্ত আসবে।
এটাও -20-25-এ পড়তে পারবেন। এবং আমাদের বাংলাদেশে যেসব অঞ্চল অতিরিক্ত ঠান্ডা, শীত বেশি সেই সব অঞ্চলে আপনারা এগুলো জ্যাকেটগুলো ব্যবহার করতে পারবেন।
শীত, পরে, কারণ শীতের সময় কিন্তু দেখা যাচ্ছে অনেকের কষ্ট হয়ে যায়, তো আপনারা এই ধরনের
হ্যাঁ, এগুলো কোয়ালিটিগুলো, ফারগুলো দেখেন, খুবই অথেন্টিক জিনিস। আসলে কালারগুলো দ্রুত দেখাই, কারণ হচ্ছে সময় স্বল্পতা, একটা ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যায়, এবং যত দ্রুত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি।
একবারে 100% অনেক সময় লেগে যায়। আচ্ছা, এই যে সিকের আরো একটা কালার আছে।
কালার অ্যাভেলেবেল, লেডিসের কালার অনেক সুন্দর সুন্দর কালার, লেডিসের কালারের কোনো কম্প্রোমাইজ নেই, অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লেডিস লং স্টাইলের লাইট ওয়েটের, হ্যাঁ, খুবই অথেন্টিক জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পেডিং না পাখির পালকের এটা?
এটা না না, এটা হলো ফাইবারের, পেডিং না, পাখির পালক না, এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা, ওকে ওকে, ব্র্যান্ডটা আমরা যদি দেখি রিগাটা।
এটা দেখেন, এটা কোন কোন দেশে যায় দেখছেন, এগুলা দেখানো উচিত না, তারপরে দেখাই।
ওকে,
দেখছেন কোন কোন দেশে যায়, এগুলো কোয়ালিটি তিনটা কালার পাবেন অ্যাভেলেবল, লাইট ওয়েটের মধ্যে লং স্টাইলের এগুলো, হ্যাঁ, সুপার অথেন্টিক, সুপার প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি লং টাইপের একটু।
সরাসরি শোরুমে এসে দেখে নেবেন, বারবার সাজেস্ট করি সরাসরি শোরুমে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও পাখির পালকের একটা জ্যাকেট আছে, আমি একটু দেখাই পাখির পালকের।
এই যে মেয়েদের যারা পাখির পালকের চাচ্ছেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে একবারে লাইট ওয়েট, খুবই অথেন্টিক এবং সুপার কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাখি
এটারও এই যে পাখির পালক বের হয়, দু একটা ফেদার পাখির পালক এই যে বের হবে, অথেন্টিক ফেদারের।
বের হয়ে যায়। আচ্ছা, ওকে,
এটার ভিতরে কালার নিতে পারবেন হচ্ছে ব্ল্যাক, অলিভ, ব্লু, তিনটা কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন আসতে পারে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো?
প্রিমিয়াম কোয়ালিটির ফেদারেরটা প্রাইস আসবে 3500 টাকা। হ্যাঁ, ফেদারেরটা যেটা এই যে পাখির পালক দেখেন, এই যে বের হবে ফেদারের অথেন্টিকটা 3500 টাকা নিতে পারবেন।
3500 টাকা। দেখেন, হ্যাঁ, এই যে পালকটা কিন্তু দেখেন বের হবে,
এগুলোর মধ্যে আর ফাইবার আছে, সেক্ষেত্রে দামটা কম হবে।
কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটিফুল। এটা -20-25 নর্মালি কাভারেজ ক্ষমতা রাখে। এগুলো হচ্ছে লেডিস দেখালাম। এছাড়াও আমাদের বাচ্চা অনেক অথেন্টিক কালেকশন আছে, আমি একটু দেখাই দিই, কারণ সময় স্বল্পতার কারণে, কারণ আমাদের কাছে আছে, এটা দেখানোটাই হলো বড় বিষয়, কারণ কাস্টমারের চাপ বেশি, ভিডিও করতেও ঝামেলা।
এই যে বাচ্চাদের কিছু যদি দেখাই। আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের বিভিন্ন কালেকশন আছে।
হ্যাঁ আছে, সরাসরি শোরুমে চলে আসবেন। সব বয়সের বাচ্চা, শুধু জ্যাকেট না, সব কিছু আপনারা নিতে পারবেন। এছাড়াও আছে আমাদের কাছে খুব মানসম্মত হচ্ছে সোয়েব শার্ট, এগুলো হচ্ছে খুব অথেন্টিক সোয়েব শার্ট এবং হুডি, এগুলো সব হচ্ছে হুডি কালেকশন, ব্লেস্টার ভরা থাকবে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, হুডি, সোয়েটশার্ট যা আছে এগুলো অ্যাভেলেবেল আছে।
এছাড়াও আপনার সোয়েটার নিতে পারবেন।
আচ্ছা,
আর একটা বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লেয়ার প্যান্ট, লেয়ার প্যান্টগুলো নিতে পারবেন এই যে ভিতরে, হ্যাঁ বরফের জন্য খুবই কোয়ালিটিফুল জিনিস।
এই যে বরফে যারা হচ্ছে যান, আচ্ছা, লেয়ার প্যান্টগুলো এগুলো আছে।
এগুলোর ভিতরে কালার হবে, গ্যাবারিন হবে, জিন্স হবে। জাস্ট একটু দেখাই দিই আপনাদের, যেটা আমাদের কাছে আছে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জিন্স টাইপের ভেতরেও লেয়ার প্যান্ট আছে।
খুবই কোয়ালিটিফুল জিনিস। হ্যাঁ, যারা জিন্সের স্টাইলে নিতে চান, লেয়ার ভিতরে লেয়ার সিস্টেম থাকবে, অ্যাভেলেবেল কালার সাইজ আছে।
আচ্ছা,
এছাড়াও আছে ওয়াটারপ্রুফ প্যান্ট, এটা হচ্ছে লেডিসের, এটা হচ্ছে লেডিস কালেকশন।
এই যে ওয়াটারপ্রুফ। আচ্ছা
দেখেন এর ফিচারগুলো দেখেন, অরিজিনাল অথেন্টিক এক্সপোর্ট, ছোটো বড়ো করতে পারবেন, এখানে চাপাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনি স্টিচ থাকবে। এটা হচ্ছে লেডিস, এটা হচ্ছে বাচ্চাও আছে, মেন্সেরও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাচ্চা যদি কেউ নিতে চান বাচ্চারও আছে, যে মেন্সের জন্য মেন্সেরও আছে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া থার্মাল ইনার সবই তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে স্নো প্রুফ, waterproof প্যান্ট, মানে উপরে জ্যাকেট পরলাম, শীত কাবার দিল, নিচে কি পরবেন, সেই ক্ষেত্রে আপনি এগুলো লাগবে না।
নিচে হচ্ছে বরফ টরফের জন্য।
বাচ্চারও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা, এছাড়া জগার্স।
এগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, জগার্স নিতে চান জগার্সও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা জগার্স নিতে চান।
এগুলো খুবই অথেন্টিক এবং সুপার কোয়ালিটি, সরাসরি এসে দেখে নেবেন। সম্পূর্ণ উল সিস্টেম থাকবে।
আচ্ছা, ভেতরে কিন্তু উল সিস্টেম।
জগার্সেরও হিউজ কালেকশন, হিউজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা পারচেস করতে পারবেন। বাচ্চা বড় লেডিস সবার জন্য আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও হুডি কালেকশন আছে, খুব অথেন্টিক হুডি আছে, আমি হুডিগুলো একটু দেখাই।
তো নেক্সট আমরা কি হুডি দেখি কিছু?
সুপার কোয়ালিটির হুডি আসছে। আসলে সময় স্বল্পতার কারণে আমরা সময় নিয়ে দেখাতে পারছি না, কিন্তু আমি যত স্বল্প সময়ের মধ্যে আমি হ্যাঁ ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা, জাস্ট স্যাম্পল কিছু দেখাই।
যারা অথেন্টিক, সুপার অথেন্টিক আপনার হুডি নিতে চান তাদের জন্যই এই হুডি কালেকশনগুলো খুবই হিট হিট কালেকশন। আপনি দেখেন সম্পূর্ণ হুডিগুলো, প্রত্যেকটা হুডি কোয়ালিটিফুল হুডি, খুব কোয়ালিটিফুল জিনিস।
ওরে দেখেন, খুবই চমৎকার, আনকমন জিনিস।
আমাদের হুডি রেঞ্জ হচ্ছে 500 টাকা থেকে শুরু, বাট এগুলো সুপার অথেন্টিক, এগুলো একটু এক্সপেন্সিভ, সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এখানে তো এর আগে হুডি যেগুলো দেখলাম এগুলো রেগুলার হুডি, এখানে 500 600 অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা, আর এগুলো একটু এক্সক্লুসিভ।
এগুলো একটু এক্সক্লুসিভ এবং দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলেই অথেন্টিক, কারণ এখনকার মানুষ কিন্তু কোয়ালিটি বোঝে।
আচ্ছা, একটু কোয়ালিটি জিনিস চাই
হ্যাঁ, কোয়ালিটি জিনিস চায় এবং কোয়ালিটি বোঝে। চাপাবাজি করে বিক্রির দিন এখন আর নেই, এখন মানুষ সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কতটুকু ভালো।
নাই। আচ্ছা আচ্ছা
এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কোয়ালিটি সুপার অথেন্টিক। যারা একটু হাই কোয়ালিটির হুডি নিতে চান তারা চলে আসবেন UPDATE জ্যাকেট কালেকশনে বা dhaka বঙ্গবাজার অ্যানস্কো টাওয়ার লিফটের 4-এ 3 নাম্বার দোকানে। আমি সাজেস্ট করি সরাসরি এসে দেখে তারপরে নেবেন, কারণ হচ্ছে আপনারা যদি সরাসরি না আসেন আপনারা কিছুই বুঝতে পারবেন না যে আমরা কি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি জিএসএমগুলো দেখছেন, কারণ ভিজিট যদি আপনি না করেন সেই ক্ষেত্রে আপনারই লস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি ভিজিট করবেন, দেখবেন, যদি ভালো না লাগে আপনি অন্য দোকান বা অন্য শোরুমে আপনি যেতে পারবেন, বাট সরাসরি আপনি ভিজিট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দোকান না চিনলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সরাসরি শোরুমে আসবেন।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবেন।
এটা জিপার সিস্টেম থাকবে, খুবই অথেন্টিক, দেখছেন কোয়ালিটিগুলো আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা কোয়ালিটি আছে এক কালারের মধ্যে, মনে হয় দেখেন একবার সিম্পল, বাট এটার ফিচারটা একটু দেখেন, এটা হুডির কাজটা দেখেন, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং হাতার মধ্যে জিপার সিস্টেম থাকবে, খুবই সুন্দর।
অনেকে এক কালারের চায়। ওর দেখেন আমরা গর্জিয়াস, দেখেন হাতার ভেতরে খুবই চমৎকার,
এটা কালারটাও দেখেন, জিএসএম 400 জিএসএম এর উপর, এগুলো কম না, মোটা অনেক, দেখছেন কোয়ালিটিগুলো।
অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা
এগুলো নিতে হলে সরাসরি UPDATE জ্যাকেট কালেকশন আসতে হবে। এছাড়াও আরো অথেন্টিক সোয়েবশার্ট আছে,
আচ্ছা, কিছু সোয়েট শার্ট দেখাই দিই আমরা। হ্যাঁ, একটু স্টাইলিশ সোয়েট শার্ট।
স্টাইলিশ সোয়েবশার্ট যারা নিতে চান, যেমন অথেন্টিক, যেমন রেগুলার সোয়েবশার্ট দেখাইছে ওগুলো 400 500 600 নিতে পারেন, এগুলো একটু অথেন্টিক এবং হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো আপনার শিপমেন্ট হয় 90 89 ইউরো, তাহলে বাংলা টাকা কত টাকা পড়ে ওই মানুষ সোয়েবশার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি জাস্ট বলতেছি না এটার দাম অত আমাকে দিতে হবে, অনেক কম প্রাইস আমাদের এখানে, বাট আপনি ওই কোয়ালিটি যারা অথেন্টিক নিতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ওই কোয়ালিটির আর কি। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন,
দেখেন খুবই ইউনিক ইউনিক জিনিস, ইউনিক সোয়েট শার্টগুলো আপনারা পাবেন।
আচ্ছা ওকে, দেখেন খুবই জোস জোস কালেকশন এগুলো।
আপনারা অল্প সময়ের মধ্যে তো আসলে এত কালেকশন দেখানো যায় না, যতটুকু বেসিক ধারণা দেওয়া যায় আমরা অতটুকুর মধ্যে একটু দেখাই দিলাম, যাতে আমাদের কাছে আছে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এসে দেখে শুনে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
সুপার কোয়ালিটির 400 GSM এর এক একটা সোয়েব শার্ট 400 GSM এর হবে, খুব সুপার কোয়ালিটির।
এই যে দেখেন,
আমি কালারগুলো একটু জাস্ট দেখাই, আপনারা আসবেন সরাসরি দেখে বুঝে নেবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ আচ্ছা, যার
এগুলো কালেকশনগুলো সরাসরি প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল এবং কালার অ্যাভেলেবেল, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন,
আচ্ছা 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 ওকে, তো যার যেটা আসলে পছন্দ হয় নিতে পারবেন।
নিতে পারবেন।
তো পাশাপাশি এখানে কিন্তু আপনারা যারা হচ্ছে চলে যাবেন বাইরের দেশে, তাদের জন্য কিন্তু উইন্টারের জুতাগুলোও আছে। ভাই জুতাগুলোর
যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে যাচ্ছেন, শীত প্রধান দেশে, তারা চিন্তা করেন সবার আগে যে জুতাটা কিনে নেবেন, যে জুতাটা পাওয়া যায় কিনা।
আচ্ছা।
আমাদের কাছে, আমরা মূলত জুতা ব্যবসায়ী না, তবে আমাদের কাছে কিছু কিছু জুতা আসে। এটা হচ্ছে বাচ্চা, যারা বাচ্চার জন্য টেনশন করেন, আগে বাচ্চাটা দিয়ে শুরু করলাম।
আচ্ছা
সারাদিন অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝখানে ভিডিওটা করা যাতে কাস্টমারের কাছে সঠিক জিনিসটা পৌঁছাতে পারে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সব অথেন্টিক এক্সপোর্টের, অথেন্টিক।
এই যে হাইনেকের ভেতরে, আচ্ছা এসোলিভারের, হ্যাঁ
এগুলো বাইরে থেকে কিন্তু অনেক হাই প্রাইস, কিন্তু আমাদের কাছ থেকে আপনার খুব রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, দেখাই, যাদের লাগবে সরাসরি শোরুমে চলে আসবেন, আর যদি না আসতে পারেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল আপনার কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ। সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন, অনেক অনেক হিউজ হিউজ কালেকশন আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি আসলে দেখে শুনে বুঝে আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু।
রাইট। যারা একটু লেডিস একটু হাই হিল পরতে চান, জিপার সিস্টেম, এটা তারাও নিতে পারবেন।
আচ্ছা
মানে কালেকশন অনেক হিউজ কালেকশন, কালেকশন হবে আপনার ম্যানসের যারা একটু বেশি ঠান্ডা, এই যে বরফ পাড়া দিয়ে আপনি গুঁড়া করে ফেলতে পারবেন, খুবই কোয়ালিটিফুল জিনিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের জুতোগুলো আপনারা নিতে পারবেন। তো রবিন ভাই অনেক কালেকশন তো দেখলাম, আপনাদের এখান থেকে নেওয়ার সিস্টেমটা কি?
নেওয়া সিস্টেম সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের সাজেস্ট করব সরাসরি শোরুমে আসতে পারলেই ভালো। শোরুমে কষ্ট হলেও যদি চিন্তা সমস্যা ফোন দিয়ে আসবেন, শোরুম ভিজিট করবেন, পছন্দ না হলে নেওয়া দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আর যারা একান্তই আসতে পারছে না অনলাইনে নেওয়ার সিস্টেম?
অনলাইনে নেওয়ার সিস্টেমটা সেটা হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার থেকে দিয়ে থাকি, আমরা হোম ডেলিভারি দিতে পারি না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, ডিএসএল এগুলোতে আমরা বিশ্বাসীও না।
আচ্ছা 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 আচ্ছা
সুন্দরবন কুরিয়ার প্রতি একটা বিশ্বাস থাকে, সেক্ষেত্রে আমরা ওইখান থেকে দিয়ে থাকি। আর পেমেন্ট আমরা আগে নিয়ে থাকি। আপনি আমার সাথে কথা বলবেন, প্রাইস ওকে করে আপনি পেমেন্ট, আমি আমাদের বিজনেস যে অ্যাকাউন্ট পেমেন্ট নাম্বার সেটা দিয়ে দেবো, সেই নাম্বারে পেমেন্ট করে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে পেমেন্ট করলে যে দুই নাম্বারে সেরকম কোনো প্রবলেম নেই, আমাদের পেমেন্ট করে দিবেন, আপনার মাল একদিন 24 ঘন্টার মধ্যে মাল হাতে পাবেন ইনশাল্লাহ,
ওকে। তো দর্শক এই ছিল মোটামুটি আজকের কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
নিতে পারবেন।